আগামী জাতীয় নির্বাচন এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে এনসিপির শীর্ষ নেতাদের কঠিন লড়াইয়ের প্রস্তুতি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে এনসিপির শীর্ষ নেতাদের কঠোর প্রতিদ্বন্দ্বিতার মুখোমুখি হতে হবে, কারণ তাদের নির্বাচনী আসনগুলোতে বিএনপির শক্তিশালী প্রার্থীদের নাম জোরালোভাবে শোনা যাচ্ছে। পাশাপাশি জামায়াতে ইসলামীও শক্তিশালী প্রার্থী মনোনয়ন প্রক্রিয়া প্রায় সম্পন্ন করেছে। এই পরিস্থিতিতে গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া এনসিপির শীর্ষ নেতৃত্বকে নির্বাচনে জয় নিশ্চিত করতে কঠিন পরীক্ষা দিতে হবে। বিশেষ করে ভোটের মাঠে গণঅভ্যুত্থানের উত্তেজনা ও সমর্থন যোগাতে ব্যর্থ হলে বড় ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। নবগঠিত এনসিপির বিভিন্ন দিক বিশ্লেষণ করে রাজনৈতিক বিশেষজ্ঞরা যুগান্তরকে এ মতামত দিয়েছে। জাতীয় নির্বাচনের সঠিক তারিখ এখনও চূড়ান্ত হয়নি, তবে সংস্কার ও বিচারের ব্যাপারে যথেষ্ট অগ্রগতি হলে আগামী বছরের ফেব্রুয়ারি মাসে ভোট হওয়ার সম্ভাবনা রয়েছে বলে প্রধান উপদেষ্টা উল্লেখ করেছেন। এই ঘোষণার পর থেকেই রাজনৈতিক দলগুলো নির্বাচনী মাঠে গোছাতে তৎপর হয়েছে। দলগুলোর শীর্ষ নেতৃত্বেও নির্দিষ্ট করে ফেলেছেন কে কোন আসন থেকে লড়বেন। পাশাপাশি নির্বাচনী প্রচারণাও শুরু হয়েছে। গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণদের নতুন দল এনসিপি ইতোমধ্যে নিজের এলাকায় ভোটের প্রস্তুতি জোরদার করেছে। তবে তাদেরকে বিএনপি ও জামায়াতে ইসলামীর শক্তিশালী প্রার্থীদের সঙ্গে লড়াই দিতে হবে। বিশেষ করে এনসিপির শীর্ষ ১০ নেতার আসনে বিএনপির সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান, বিএনপি নেতা এম এ কায়েম, প্রয়াত রহিমউদ্দিন ভরসার ছেলে মোহাম্মদ মোহাম্মদ এমদাদুল হক ভরসা, সাবেক মন্ত্রী ব্যারিস্টার জমির উদ্দিন সরকারের ছেলে ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির, তারেক রহমানের উপদেষ্টা মাহাদি আমিনের মতো জনপ্রিয় ও শক্তিশালী প্রার্থীরা রয়েছে। এছাড়াও জামায়াতের কেন্দ্রীয় ও স্থানীয় প্রভাবশালী নেতারা এই আসনগুলোতে প্রতিদ্বন্দ্বিতা করবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান যুগান্তরকে বলেন, এনসিপির সফলতা হবে নতুন দল হিসেবে হলেও ভোট রাজনীতিতে তাদের অবস্থান প্রার্থীগতভাবে শক্তিশালী হওয়ার ক্ষেত্রে সীমাবদ্ধ থাকবে। তিনি আরও বলেন, গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া এবং ভোট রাজনীতি সম্পূর্ণ ভিন্ন বিষয়। এনসিপির বিভিন্ন নেতাদের নির্বাচনী এলাকায় প্রস্তুতি। নাহিদ ইসলাম সম্ভবত ঢাকা ১১ আসন থেকে লড়বেন, যেখানে বিএনপির সম্ভাব্য প্রার্থী আলহাজ ডক্টর এম এ কাইয়ুম ও জামায়াতের অ্যাডভোকেট আতিকুর রহমান রয়েছেন। আক্তার হোসেন রংপুর ৪ আসনে প্রার্থী হয়ে সামাজিক কর্মসূচিতে অংশগ্রহণ করছেন। এই আসনে বিএনপির প্রার্থী মোহাম্মদ মোহাম্মদ এমদাদুল হক বর্ষা, জামায়াতের প্রার্থী এটিএম আজম খান। সামান্তা শারমিন ভোলার একটি আসনে নির্বাচন করতে পারেন। আরিফুল ইসলাম আদিব ঢাকা ১৪ আসনের সম্ভাব্য প্রার্থী, যেখানে বিএনপির সম্ভাব্য প্রার্থী মাহাদি আমিন এবং জামাতের ব্যারিস্টার মীর আহমদ বিন কাশেম আরমান প্রতিদ্বন্দ্বিতা করবেন। সারওয়ার তুষার নরসিংদী ২ আসনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে। তাসনিম জারা ঢাকা ১৭ আসনে লড়বেন, যেখানে বিএনপি ও জামায়াতের শক্তিশালী প্রার্থীরা রয়েছেন। সার্জিস আলম পঞ্চগড়ে প্রার্থী হতে পারেন, যেখানে বিএনপির ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমিরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবেন। হাসনাত আবদুল্লাহ কুমিল্লা ৪ আসনে লড়বেন, যেখানে বিএনপি ও জামায়াতের প্রার্থীর সঙ্গে ত্রিমুখী লড়াই হওয়ার সম্ভাবনা। নাসির উদ্দিন পাটোয়ারি চাঁদপুর ৫ আসনে নির্বাচনী প্রস্তুতি নিচ্ছে। আব্দুল হান্নান মাসুদ নোয়াখালী ৬ আসনে বিএনপির জনপ্রিয় নেতা প্রকৌশলী ফজলুল হক আজিমের সঙ্গে লড়াই করবে। আগামী জাতীয় নির্বাচনে এনসিপির শীর্ষ নেতাদের সামনে কঠিন চ্যালেঞ্জ রয়েছে। তাদের জয় ও পরাজয় নির্ভর করবে স্থানীয় ভোটারদের মধ্যে গ্রহণযোগ্যতা ও ভোটের মাঠে তাদের কৌশলের উপর।